এই যে বন্ধুরা দেখেন আমি এখন কি করতেছি। এখন রাত্র, আজকে দুপুরে আমার বাড়িতে একটা সজনে গাছ ছিল, ওইটার ডালপাল্লা বেড়ে গেছে, সেজন্য অনেকগুলো ডাল আমি কেটে ফেলছি। কেটে পাতাগুলো নিয়ে আসছি বাসায়, ডালগুলো কেটে লাগাই দিছি। এখন আমি পাতা ছড়তে আছি। সজনে গাছের পাতাগুলো আমি ছড়ে তারপরে শুকাবো, শুকায় ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে ডিব্বা ভরে রাখবো। আর যদি কারো প্রয়োজন হয় এই পাউডারগুলো আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
এটা একটু।